তোমাদের সঙ্গে K3 ক্রিয়েশনের কুর্তি কালেকশন শেয়ার করব। কালী পুজো ভাইফোঁটা স্পেশাল একদম 250 টাকা থেকে কালেকশন শেয়ার করব। প্রথমে লোকেশনটা শেয়ার করে দিই। দেখো এটা হলো গোল পার্কের সাইড, আর এই দিকটা হলো কিন্তু Gariahat এর সাইড। আর এই যে গোল পার্কের যে ব্রিজটা রয়েছে, এই শপটা মনে রাখবে, এই শপটার নাম হলো কিউট। আর এদিকে দেখো এই যে রেমন্ড আছে, তো তোমরা মানে gariahat থেকে সোজা এগিয়ে আসলে কিন্তু এই শপটা পেয়ে যাবে। একদম কিন্তু গোল পার্কে দেখো একদম মুখে যে গলিটা আছে, এই গলিটার কিন্তু একদম পাশেই রয়েছে K3 creation. যারা চেনো না, লোকেশনটা একবার শেয়ার করে দিলাম। এবার তোমাদের সঙ্গে 250 টাকার কুর্তিগুলো প্রথমে শেয়ার করি। এগুলো রয়েছে 250 টাকার কুর্তি, যেগুলো কিন্তু একদম কটনের কুর্তি রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর কালার ভ্যারিয়েশন কিন্তু রয়েছে। এগুলো কিন্তু সমস্ত কটনের আছে। কালারগুলো দেখো খুব সুন্দর সুন্দর, ডিজাইনটা দেখো নেক পোর্শনে খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এটাও আছে 250 টাকা। এগুলো কটনের একদম ইন্ডিগো প্রিন্টের মধ্যে, বিভিন্ন রকম প্রিন্টের মধ্যে আছে এগুলো। এগুলো 250। আর এখানে দেখো আছে চিকনকারি, এটাও আছে 250। দেখো খুব সুন্দর কিন্তু ওয়ার্ক রয়েছে, 250 টাকা হিসেবে একটা হোয়াইটের মধ্যে আছে। কালার অপশনগুলো একটু শেয়ার করে দিই। এগুলো তোমরা 250 টাকায় পেয়ে যাচ্ছ। এই কালারটাও খুব সুন্দর। এগুলো 250-র কালেকশন রয়েছে। এবার তোমাদের সঙ্গে 300-র কালেকশনটা শেয়ার করি। এগুলো আছে 300, এগুলো পুরো কটনের মধ্যে আছে। এগুলো সমস্ত যাচ্ছে 300-এর কালেকশন। এই যে এটাও দেখো, এটাও সুন্দর, এগুলো 300। তারপর এবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, এটা আছে 400-এ, টাং রাখা প্যাটার্নের মধ্যে আছে। দেখো এই এখানে কিন্তু তোমরা XXL size অবধি পাবে, মানে প্লাস সাইজ কিন্তু পাওয়া যায় না। এটা মা দুর্গার সে ছিলই পুজোর সময়, তুমি দেখেইছো। তো এইগুলো একদম কম বাজেটের কালেকশনগুলোই শেয়ার করছি। আর এগুলো চিকনকারি রয়েছে, সে ওয়ার্ক দিয়ে যেগুলো রয়েছে সেগুলো রয়েছে এখানে। এগুলো 600 করে রয়েছে।
এটাও তাই।
হ্যাঁ, ওইগুলো 600।
আচ্ছা, এগুলো সমস্ত 600। এটা
এগুলো 700 আছে, 600 আছে।
আচ্ছা, এটা 600, 700।
না, এগুলো 700 আছে, এগুলো 600।
দেখো দেখায় পুরো এখানে ওয়ার্ক রয়েছে, দু সাইডে পকেটে ওয়ার্ক রয়েছে। এখানে তো খুব সুন্দর দেখো, লেন্থ গুলো ভালো লেন্থের মধ্যে আছে। এই যে এগুলো 700 করে প্রাইস আছে। এগুলো কাঠদানা ওয়ার্কের মধ্যে দেখো, এগুলোও তাই। আর এই উপরে গুলো
উপরে আছে 700, 800।
700, 800। আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিচ্ছি। এগুলো মোডালের উপর, তাই তো? মোডালের উপরে রয়েছে। এটা ইয়েলো কালারে আছে কালারটা, হ্যাঁ এটা কালারটা দেখো ঠিক এসেছে, এটা ইয়েলো কালারে আছে। এটাও তাই, প্যাচ ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর আছে কালারটা। দেখো এখান থেকে শেয়ার করি তাহলে একদম ঠিকঠাক কালারটা পেয়ে যাবে। 700, 800 প্রাইস আছে। আমি সবগুলো একটু শেয়ার করে দিচ্ছি। 12টা থেকে রাত্রি 8টা 9টা 8টা, 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত দোকান খোলা থাকছে। তো তোমরা চলে আসতে পারো। তোমরা অনেকে টাইম জিজ্ঞাসা করে থাকো শপের, তো শপের টাইমটাও বলে দিলাম। মোডালের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর আছে। আর মোডাল সিল্কটা বুঝতে পারছো কত গ্লসি আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এটা দেখো খুব সুন্দর আছে, পুরো কাঁথা ওয়ার্কের মধ্যে যাচ্ছে জিনিসটা। আর প্রচুর কালেকশন আছে, সব ভিজিট করলে তো তোমরা বুঝতেই পারবে। দেখো এই কালেকশন গুলো দেখো হেভি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর। এগুলো দেখো মোডালের মধ্যে, মোডালের কালেকশন প্রচুর রয়েছে এখানে। মেনলি তোমরা কিন্তু বুটিক কালেকশনই পাবে এই শপে। এখানে দেখো এবার তোমরা সবাই কিছু থ্রি পিসের কালেকশন শেয়ার করছে, যেগুলো কিন্তু 1000 থেকে স্টার্টিং প্রাইস, তারপর তোমরা বিভিন্ন প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এটা দেখো, এটা খুব সুন্দর আছে কাঠদানা ওয়ার্কের মধ্যে। আর এখানে কিন্তু মতি ওয়ার্ক পেয়ে যাচ্ছ, মতি ওয়ার্কটাও কিন্তু খুব ভালো, পুরো কিন্তু থ্রি পিসটাতেই যাচ্ছে। আর দেখো গলার নেকের পোর্শনে ওয়ার্কটা দেখো কত হেভি আছে, বেনারসি দুপাট্টার মধ্যে যাচ্ছে। এটা দেখো নেক্সট কালেকশনটা খুব সুন্দর হাকোবার মধ্যে যাচ্ছে, পুরো অল ওভার হাকোবার মধ্যে যাচ্ছে। আর এখানে যে খুব সুন্দর ওয়ার্ক রয়েছে। পরপর কালেকশন গুলো শেয়ার করি, 1000 থেকে তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। এই কালেকশনটা খুব সুন্দর লাগছে, মেহেন্দি গ্রিন কালারের মধ্যে দেখো খুব সুন্দর ওয়ার্ক রয়েছে, পুরোটাই কিন্তু সুতোর ওয়ার্কের মধ্যে যাচ্ছে। আর এই যে দেখো পুরোটা কাজ রয়েছে, নেক পোর্শনের কাজটা খুব সুন্দর, দুপাট্টার ওয়ার্কটা খুবই সুন্দর আছে।
তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে তোমরা সব ভিজিট করতে পারো। এরপরে তো তোমাদের সঙ্গে আমি উইন্টারের কালেকশন শেয়ার করব। উইন্টারের কালেকশনও মোটামুটি শপে এখন কিন্তু আসতে থাকবে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো একে একে। আর এই যে এখানে দেখো, এগুলো কিন্তু, এগুলো কি 2 পিস না 3 পিস? 2 পিস, 2 পিস আছে দেখো। এগুলো সমস্ত 2 পিসের কালেকশন আছে। তো এই কালেকশনটা খুব সুন্দর, কালার অপশনটা খুব সুন্দর, দারুণ লাগছে কালারটা, একদম আনকমন কালার রয়েছে, কালারটা খুব সুন্দর। এখানে তোমরা K3 ক্রিয়েশনে এখানে তোমরা 3 পিসের কালেকশন, 2 পিসের কালেকশন এগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। পাশেই রয়েছে।
এবার তোমাদের সঙ্গে K3 ক্রিয়েশনের থ্রি পিসের কালেকশনগুলো শেয়ার করছি। K3 ক্রিয়েশনের কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো হয় কিন্তু খুব সুন্দর, একটু আলাদা ধরনেরও বলতে পারো। তো এগুলো তোমরা 1000 থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে, যেহেতু এগুলো হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। নর্মালি তোমরা কিন্তু মানে সিল্কের উপরে যে থ্রি পিসগুলো হয় সেগুলো কিন্তু 800 টাকা থেকে পেয়ে যাবে, সেগুলো শেয়ার করব। দেখো এটা খুব সুন্দর লাগছিল। টিস্যুটার দাম ছিল 1300 টাকা, পাশেরটার দাম ছিল 1500 টাকা। আর তোমাদেরকে প্রথমেই বলে রাখি, K3 ক্রিয়েশনে কিন্তু কোনো বার্গেনিং হয় না। তো তোমরা যাবে, তোমাদের যদি পছন্দ হয় তোমরা অবশ্যই নিতে পারো। একটা জিনিস বলতে পারি, তোমরা মেটেরিয়ালটা ভালো পাবে। এগুলো দেখো শেয়ার করছি, এগুলো 800 করে। এগুলো কিন্তু এবছর খুব হিট ছিল। এটাও দেখো কাটদানা ওয়ার্কের মধ্যে যাচ্ছে পুরো। এই সেটটাও খুব ভালো লাগছিল দেখতে, কালার অপশনগুলো তো খুবই সুন্দর। এগুলোর সঙ্গে কিন্তু তোমরা সমস্ত অর্গেনজার দুপাট্টা পেয়ে যাবে। এগুলো মোটামুটি তোমরা এখন জেনেই গেছো থ্রি পিসের সঙ্গে থ্রি পিস ছিল মোডালের। এটা দেখো 2 পিস ছিল, এটার দাম ছিল 1000। তো মোডাল সিল্ক নিয়ে আলাদা করে সত্যিই বলার কিছু নাই, এত ভালো হয় মোডাল সিল্ক। এটা দেখো একটা থ্রি পিসের কালেকশন শেয়ার করছি, খুব সুন্দর একটা চওড়া কিন্তু লেজ ওয়ার্কের মধ্যে যাচ্ছিল। এটার মধ্যে প্রচুর কালার ভ্যারিয়েশন ছিল। আর মোডালের যেটা বললাম, মোডালের যদি তোমরা পছন্দ করো আমি বলবো তোমরা একবার দেখতে পারো, টু পিসগুলো খুবই ভালো। এগুলোও ছিল কিন্তু 800 850 দামের মধ্যেই। এটা চিকনকারি উপরে ছিল। আর নর্মালি তোমরা কিন্তু এই ধরনের টু পিসগুলো কিন্তু সবসময় পেয়ে যাবে, যেগুলো 600 650 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে, তারপরে তোমরা বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবে। এই সেটটা দেখো, এটা খুব ভালো ছিল, এটার দাম ছিল 1500 টাকা দাম ছিল। বেনারসি দুপাট্টা পেয়ে যাবে, খুব ভালো মানে কোয়ালিটির মধ্যে ছিল, এটা দেখতে খুব সুন্দর লাগছিল। তো মোটামুটি তোমাদের সঙ্গে ভিডিওতে তো শেয়ার করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা সব ভিজিট করতে পারো। মোডালে এই স্কার্টগুলো এই বছর দুর্গাপুজোয় প্রচণ্ড ট্রেন্ডিং, দেখো দেখতে খুব সুন্দর, মোডাল সিল্কের উপরেই রয়েছে। এগুলোর দাম ছিল 1200 টাকা করে। এগুলো তোমরা প্রচুর কালার ভ্যারিয়েশন পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে। তো এরপর তো উইন্টার সিজন শুরু হবে, তো তখন তো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবোই। আর নর্মালি ছোটো সাইজের যে এখানে টপগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা 200 টাকা থেকে পেয়ে যাচ্ছ।
200 থেকে 350। আর চিকনকারির এগুলো কিন্তু দাম 500 করে রয়েছে। বিভিন্ন রকম সাইজ, মানে XXL size অবধি তোমরা এখানে পেয়ে যাবে। তো ওভারঅল আজকে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিও। আজকের মতো টাটা।